ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব তোমাদের গণিত বইয়ের বাস্তব সংখ্যা ও ভগ্নাংশ অনুশীলনী 1.3-এর 17 নং পৃষ্ঠার 5 এবং 6 নং প্রশ্নটি, অর্থাৎ পর্ব 3-এ মূলত আমরা এটা আলোচনা করব। তোমরা দেখো এটি কি বলা আছে এখানে, কোন বৃহত্তম সংখ্যা দ্বারা 100, বৃহত্তম যদি বলে তখনই মনে আসে আমাদের গসাগু, কারণ গসাগু মানে বৃহৎ, আর ক্ষুদ্রতর বা ক্ষুদ্রতম যদি বলে তখনই লসাগু করতে হয় আমাদের। যেহেতু এখানে বলছে বৃহত্তম সংখ্যা দ্বারা ভাগ করলে, দেখো 100 এবং 84কে যদি আমি ভাগ করি, প্রত্যেকবার ভাগশেষ 4 থাকবে, প্রত্যেকবার ভাগশেষ কত থাকবে? 4 থাকবে। তাহলে আমরা এখানে লিখতে পারি যে 5 নং প্রশ্নের সমাধান, যেহেতু 100 ও 184 কে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ 4 অবশিষ্ট থাকে, কাজেই নির্ণেয় সংখ্যাটি হবে 100 বিয়োগ 4। 100 থেকে যদি আমরা 4 বিয়োগ করে হয় 96 ও 184 বিয়োগ 4 সমান সমান 180 এর, যেহেতু বৃহত্তম বলছে তাই হবে গসাগু, এর গসাগু। এখন আমরা একটু গসাগু নির্ণয় করি। গসাগু বিভিন্নভাবে নির্ণয় করা যায়। তোমরা জানো ভাগ প্রক্রিয়ায় গসাগু নির্ণয় করা যায়, তারপর হচ্ছে ইউক্লিডীয় পদ্ধতিতেও গসাগু নির্ণয় করা যায়, মৌলিক পদ্ধতিতেও বা মৌলিক গুণনীয়কের সাহায্যেও গসাগু করা যায়। সুতরাং এখন যদি আমরা ইউক্লিডীয় পদ্ধতিতে গসাগু নির্ণয় করে দেখি, এখানে 96 আর হচ্ছে 180, এর ভিতরে কত যায় এখানে দেখো, আমরা যদি 96কে 2 দ্বারা ভাগ করি তাহলে কত হয়, 2 8কে যদি 9কে যদি 2 দ্বারা ভাগ করি হয় 4 দুগুণি 8, হাতে থাকে হচ্ছে আমার 1 16 48, অর্থাৎ 48 দুগুণি 96, 90 দুগুণি 180। এখন এখানে কত যায় দেখো, এখানে আবার 2 যাবে, এখানে 24 দুগুণি 48, 45 দুগুণি হচ্ছে আমাদের 90, এরপরে 3 যায়, 3 যদি যায় 3 8 24, 3 15 45। দেখো তো এখানে 8 এবং 15-র ভিতরে যায় এমন কোন সংখ্যা আছে? এমন কোন সংখ্যা নেই। এখানে 2 যায়, এখানে 2 যায় না, এখানে 3 যায়, এখানে যায় না, এখানে 5 যায়, এখানে যায় না। সুতরাং গসাগু হবে কত? 2 গুণ 2 গুণ 3, তাহলে কত হলো? 2 দুগুণি 4, 3 4 12। এখন আমরা কত পেলাম? 12 পেলাম না? সুতরাং আমরা যদি দেখি 100 এবং 184 কে যদি 12 দ্বারা ভাগ করি, 12 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে কত থাকবে? 4 থাকবে। যেহেতু এটি বলছে বৃহত্তম মানে সর্বোচ্চ, 12 দ্বারাই আমরা কি করতে পারবো? ভাগ করতে পারবো, যে ক্ষেত্রে কিনা প্রতিবার এই 100 এবং হচ্ছে 184 এর ভাগশেষ 4 থেকে যাবে, মানে অবশিষ্ট 4 থাকবে। আমরা একটু প্রমাণ করে দেখাই। 100 এটাকে যদি 12 দ্বারা ভাগ করি কত হয়? এই যে 100কে যদি 12 দ্বারা ভাগ করি হয় 8, অর্থাৎ 8 দ্বিগুণি 16, 16 6 হাতে আমার 1, 8 অক্ষে 8 আর 1 9, 96। তাহলে 100 থেকে যদি আমি 96 বিয়োগ করি থাকে কত? ভাগশেষ 4। এই যে দেখো এই 100 প্রতি ক্ষেত্রে ভাগশেষ কত থাকে? 4। 184কে যদি আমি ভাগ করে দেখাই 12 দ্বারা, 184 এখানে কত হয় দেখবা ভাগশেষ সবসময় কি থাকবে? অবশিষ্ট থাকবে। 18, 18 ভিতরে যায় 12 অক্ষে 12, তাহলে এখানে থাকে 6, 64, 5 বারং 5 বারং 60, 5 দুগুণি 10, 10-এর 0, 5 অক্ষে 5 আর 1 6। এই যে দেখো তাহলে ভাগশেষ এখানেও 4, এখানেও 4 থেকে যায়। আমাকে প্রশ্নও করছে যে 100 এবং 184 কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে ভাগশেষ 4 থাকবে। দেখো এখানেও ভাগশেষ 4, এখানেও ভাগশেষ 4। কোন বৃহত্তম সংখ্যা, কোন বৃহত্তম সংখ্যা বলছে, এর জন্য আমি কি করছি, এই যে 100 থেকে 4 বাদ দিয়ে দিছি, অবশিষ্টটা রেখে তারপরে যে সংখ্যাগুলো থাকে অর্থাৎ গসাগুতে কমন, গসাগু মানে কি কমন, তাহলে কমন সংখ্যাটা করে আমরা কত পেলাম? 12। কমন সংখ্যার গসাগু করলে আমরা দেখি 12 হয়। সুতরাং আমাদের উত্তর কিন্তু এখানেই শেষ। আর এই যে 12 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে 4 থাকে, এটা আমি এখানে তোমাদেরকে প্রমাণ করে দেখালাম। তাহলে আমাদের 5 নং প্রশ্ন শেষ এখানে। এখন 6 নং প্রশ্নটির সমাধান করব। দেখো এখন আমরা 6 নং প্রশ্নটি দেখি, এখানে কি লেখা আছে? 6 সমাধান বলা আছে কোন বৃহত্তম সংখ্যা, বৃহত্তম সংখ্যা মানে হচ্ছে গসাগু, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক সংখ্যা দ্বারা 27, 40 এবং 65 কে ভাগ করলে যথাক্রমে 3, 4, 5, অর্থাৎ 27 থেকে 3 বিয়োগ করতে হবে, 40 থেকে 4 বিয়োগ করতে হবে এবং 65 থেকে 5 বিয়োগ করলে ভাগশেষ থাকবে হচ্ছে এই মানগুলো ভাগশেষ থাকবে, যেটা আমরা প্রমাণ করেও দেখব। তাহলে আমরা এখন এখানে লিখি, যেহেতু 27, 40 ও 65 কে করলে কত কত 3, 4 ও 5 অবশিষ্ট থাকে, কাজেই নির্ণেয় সংখ্যাটি হবে এই যে 27 বিয়োগ 3, 27 থেকে 3 বিয়োগ করলে হয় কত 24, তারপরে হচ্ছে 40 থেকে 4 বিয়োগ করলে হয় 36, ও 65 থেকে যদি 5 বিয়োগ করি 60। এর যেহেতু বৃহত্তম সংখ্যা বলছে, এর কি হবে? গসাগু হবে, গসাগু। এখন তাহলে আমরা ইউক্লিডীয় পদ্ধতিতে গসাগু করি যাতে আমাদের জন্য সহজ হবে। তাহলে কত কত আছে? 24, 36 এবং 60। দেখো এই সবগুলো জোড় সংখ্যা, সুতরাং আমরা 2 দ্বারা ভাগ করতে পারি। 12 দুগুণি 24, 18 দুগুণি 36, 30 দুগুণি 60। এবার আবার 2 দ্বারা ভাগ করতে পারি, 6 দুগুণি 12, 9 দুগুণি 18, 15 দুগুণি 30। এরপরে 2 যায় না, এখানে বিজোড় সংখ্যা, তাহলে 3 যায়, 3 দুগুণি 6, 3 3 9, 3 5 15। দেখো 2, এখানে 5, 3, 2, এগুলো কিন্তু মৌলিক সংখ্যা। গসাগু হবে এই মৌলিক গুণনীয়ক, এইগুলো হবে গসাগু। সুতরাং গসাগু হবে কত? গসাগু হবে 2 গুণ 2 গুণ 3 সমান সমান 12। এটাই হচ্ছে আমাদের উত্তর। এটা হচ্ছে কিন্তু তোমাদের 6 নং প্রশ্নের উত্তর। 5 এবং 6 দুটোটার উত্তরই 12। এখন আমরা একটু প্রমাণ করে দেখি আসলে তাদের কথার সাথে মিলে কিনা। আমরা এটা অঙ্কটা মুছে দিলাম। বলছে এমন বৃহত্তম সংখ্যা, বৃহত্তম সংখ্যা, তাই আমরা কিন্তু গসাগু লিখছি। ক্ষুদ্রতম বলে লসাগু করবা। আমরা আগামীকালকে এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এখন আমরা একটু দেখি প্রতি ক্ষেত্রে 3, 4, 5 অবশিষ্ট থাকে কিনা এই সংখ্যাগুলোকে ভাগ করলে কত দ্বারা? 12 দ্বারা। কত দ্বারা? 12। তাহলে এখানে আছে কত? 27। 27কে যদি আমরা 12 দ্বারা ভাগ করে কত হয় আমরা একটু দেখি, 12 দুগুণি 24, তাহলে ভাগশেষ এই যে 3, তাহলে প্রথমটা ভাগশেষ কত? 3 রয়ে গেছে, ঠিক আছে কথা, ভাগশেষ 3। পরে আবার 12 দ্বারাই ভাগ করবো সবগুলোকে, ওখানে আছে কত? 40। দেখি তো 3 12 36, তাহলে অবশিষ্ট কত রয়ে গেছে? 4। দেখো এবার আছে 65, আমরা 65কে যদি 12 দ্বারা ভাগ করি কত হয়? 5 12 60, 5 দুগুণি 10, 10-এর 0, 5 একে 5 আর হাজার 1 6। তাহলে 65 থেকে যদি 5 60 বিয়োগ করে হয় 5। দেখো প্রতি ক্ষেত্রে দেখো প্রথম যে সংখ্যা ছিল 27, সেখানে এই 12 দ্বারা ভাগ করলে অবশিষ্ট থাকে 3। এরপরে 40কে 12 দ্বারা ভাগ করলে অবশিষ্ট থাকে 4, এবং 65কে যদি 12 দ্বারা ভাগ করি আমি তাহলে অবশিষ্ট থাকে 5। এই যে 5, 4, 3। তাহলে কোন বৃহত্তম সংখ্যা? সংখ্যাটা হচ্ছে 12। বৃহত্তম যদি বলে বা হচ্ছে বড় যদি বলে তখন আমরা সবসময় গসাগু নির্ণয় করব, আর ক্ষুদ্রতম যদি বলে তখন আমরা লসাগুর দিকে চলে যাব। আজকের ভিডিও এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওটি আমরা নিয়ে আসবো 7 নং এবং 8 নং প্রশ্নের উপরে।